সাতাশ হাজার লক্ষ কিউসেক মিটার জল শুনে চমকে উঠলেন তো? কিন্তু এটাই বাস্তব। ডিভিসি জল ছেড়ে দিচ্ছে এক লাগারে, আর তার জেরে ভয়াবহ বন্যার আশঙ্কা রাজ্যের একাধিক জেলায়। নবান্নে জরুরি বৈঠকে মুখ্যমন্ত্রীর মুখে বিস্ফোরক অভিযোগ আর কেন্দ্রকে নিয়ে তীব্র ক্ষোভ। আজকের ভিডিওটি একটু স্কিপ করবেন না, কারণ এই ভিডিও আপনাকে জানাবে ঠিক কী হচ্ছে আপনার জেলায়, কী পদক্ষেপ নিচ্ছে সরকার, আর আপনাকে কী কী সতর্কতা অবলম্বন করতে হবে এই পরিস্থিতিতে। বন্যার মুখে বাংলা, ডিভিসি জলের খেলা, মমতা নবান্নর কী বার্তা দিয়েছে? গত সপ্তাহে রোদের একটু ঝলক দেখা গেলেও এই সপ্তাহের শুরুতেই ফের দুর্যোগ নামল রাজ্যে। টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। কিন্তু এবার শুধু বৃষ্টি নয়, তার সঙ্গে যোগ দিয়েছে ডিভিসি জল ছাড়া। আর এই মিলিত আঘাতেই ঘনিয়ে এসেছে ভয়াবহ বন্যার সম্ভাবনা। আজ নবান্নে এক উচ্চ পর্যায়ের বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষোভ উগলে দেন ডিভিসির ওপর। মুখ্যমন্ত্রীর অভিযোগ, রাজ্যকে না জানিয়ে ইচ্ছামতো লক্ষ লক্ষ কিউসেক জল ছেড়ে দিচ্ছে ডিভিসি, ফলে প্লাবিত হচ্ছে একাধিক জেলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আঠেরো জুন থেকে লাগাতার জল ছাড়ছে ডিভিসি, কোনো খবর দিচ্ছে না রাজ্যকে, মানুষ কষ্ট পাচ্ছে, অথচ প্রধানমন্ত্রীকে চিঠি দেওয়ার পর কিছুই হচ্ছে না। এইবার নবান্ন থেকে দেওয়া হলো কড়া নির্দেশ, জেলা শাসকরা যেন নিচু এলাকায় মানুষদেরকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যান, পর্যাপ্ত খাবার ত্রাণ মজুদ রাখা, প্রতি প্লাবিত জেলায় থাকবেন তিনজন করে সচিব, স্বাস্থ্য দপ্তরের ওষুধ পাঠাবে দুর্গম এলাকায়, তৈরি হবে বিশেষ নজরদারি টিম। এছাড়া আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের পনেরোটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে বাইশ জুলাই পর্যন্ত। এই তালিকায় রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, দুই পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, বীরভূম ও মুর্শিদাবাদ। উত্তরবঙ্গের কিছু এলাকায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে, যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার ও আলিপুরদুয়ার। সম্ভাবনা রয়েছে শাকসবজির ব্যাপক ক্ষতির, জলমগ্ন হয়ে যেতে পারে বহু এলাকা। আর উপকূলে দুর্যোগ কারণে পাঁচ দিন মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ঘাটার মাস্টার প্ল্যান দ্রুত বাস্তবায়নের উদ্যোগ চলছে। রাজ্য সরকার ইতিমধ্যে আঠাশ লক্ষ পাকা বাড়ি বানাচ্ছে সম্পূর্ণ রাজ্যের খরচে। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা যেন না ঘটে সেজন্য বিদ্যুৎ দপ্তরকে সতর্ক করা হয়েছে। গ্রামের কাঁচা রাস্তা দিয়ে ভারী গাড়ি যেন না চলে, স্বনির্ভর গোষ্ঠীগুলোকে সক্রিয়ভাবে যুক্ত করতে হবে। মুখ্যমন্ত্রীর আবেদন, এই সময় সব রাজনৈতিক দল সরকারের সহযোগিতা করুন, মানুষকে বাঁচানো এখন সবথেকে বড় কাজ। বন্ধুরা, এই পরিস্থিতি আমাদের সবাইকে একসঙ্গে থাকতে হবে। জল জমে থাকলে সেখান থেকে দূরে থাকুন, শিশু ও বয়স্কদের নিরাপদ স্থানে নিয়ে রাখুন, মোবাইল চার্জ দিয়ে রাখুন ও সরকারি নির্দেশ মেনে চলুন। ভুল তথ্য এড়িয়ে চলুন, শুধুমাত্র অফিসিয়াল সূত্র ভরসা করুন। আপনার জেলা প্লাবনের ঝুঁকিতে আছে কি? নিচে কমেন্টে জানিয়ে দিন। আর এই ভিডিওটা শেয়ার করুন আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে, যাতে সবাই সতর্ক থাকতে পারে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।